আসসালামু আলাইকুম। জাপান আজকে একটা নতুন সাজে সাজছে, অনেক সুন্দর লাগতেছে জাপানকে। দেখেন খুবই সুন্দর লাগতেছে কালকের স্নোফলের জন্য, খুবই সুন্দর লাগতেছে। সবাই যার যার বাড়ির সামনে বরফ পরিষ্কার করায় ব্যস্ত। আলহামদুলিল্লাহ, জাপানে আসার পরে আজকের জাপানটা অতিরিক্তই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। ওহাইও গোজাইমাস, যেটা জাপানে বলে শুভ সকাল, সবাই সবাইকে বলে ঘুম থেকে উঠলেই সকাল এগারোটা পর্যন্ত সবাই সবাইকে ওহাইও গোজাইমাস এগারোটা বারোটা পর্যন্ত বলে। এটা জাপানের কালচার। আলহামদুলিল্লাহ, আজকে সকাল সকাল উঠে এত সুন্দর জাপানের সিনারি দেখে আসলে মন ভরে গেছে। মনে হচ্ছে সত্যি সত্যি আমরা ডোরাইমনের দেশে চলে আসছি। আমি আসলে ডোরাইমন দেখতাম, ডোরেমন ডোরাইমন যেটা বলে না কেন, এত সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর আসলে কতটা কুদরত, এত সুন্দর লাগে, এত সুন্দর করে এই পৃথিবীটাকে সাজাইছে। আহ, কেউ এটা দেখে অনেক খুশি, আবার কেউ এটা দেখে অনেক মানে তার কাছে বিরক্ত লাগবে, কারণ তারা জাপানিজ, তারা এগুলো দেখতে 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 অভ্যস্ত। কিন্তু তারা অনেক এনজয় করে, তারা অনেক স্কি খেলে, তারা অনেক এনজয় করে। আলহামদুলিল্লাহ, সব মিলাই দেখেন গাড়িগুলোর কি অবস্থা, মনে হচ্ছে গাড়িগুলোর গায়ে চাদর দিয়ে দিছে, তাই না, বরফে। এই হচ্ছে অবস্থা। খুবই সুন্দর জাপান, খুবই পরিষ্কার সিটি। আপনি যদি দেখেন, এই যে আমার ফ্রেন্ড হচ্ছে কার্ড নিয়ে যাচ্ছে, যেখানে সেখানে আসলে কার্ডও ফালানো যাবে না। আজকে হচ্ছে কার্ড ফালা মানে ফালানোর দিন, সো আমরা হাতে করে কার্ডগুলো নিয়ে যাচ্ছি ফালানোর জন্য। এই হচ্ছে অবস্থার। সামনে হচ্ছে একটা পার্ক, খুবই সুন্দর। পার্কটাও সাদা হয়ে গেছে, একদম পুরোই সাদাই সাদা, খুবই সুন্দর লাগতেছে সব মিলে। তারপরেও কালকে সারাদিনের তুষারের ফলে আজকে রোদ উঠছে। আবহাওয়াটা আসলে খুবই চমৎকার লাগতেছে, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই দেখেন হচ্ছে মেশিন দিয়ে বরফ কাটতেছে ওইদিকে, যার যার বাসার সামনে শেষে মেশিন দিয়ে বরফ কাটতেছে। আলহামদুলিল্লাহ, আসলে শুক্রিয়া করে তো শেষ হবে না। এই যে গাছগুলো যে আমি যখন দেখতাম, যখন দেশে ছিলাম, বাংলাদেশে ছিলাম, তখন এই গাছগুলো দেখলে খুব লোভ হইতো, মনে হইতো যে আল্লাহ এরকম বরফে ঢাকা গাছ, কখন ছবি তুলবো, কখন ছবি তুলবো। হ্যাঁ, এই যে দেখছেন গাছটা কত সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন ময়লা ফালানোর দিন, দেখেন কোন ময়লা কোন ডিব্বায় ফালাইতে হবে সব দেওয়া আছে। এই খুব সুন্দরভাবে ফালায় এরা, একদম যদি দেখাই পলিথিন করে, সবাই পলিথিনের ভিতরে আটকে আটকে ফালাই দেয়।
মাশাআল্লাহ, চলো সোজাই চলে যাই। এখানকার বাড়িগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, যদি আপনারা খেয়াল করেন এই বাড়িটা। হ্যাঁ দেখা একটু, এই যে গাড়িটার অবস্থা দেখেন, এই হচ্ছে আলহামদুলিল্লাহ সবই সুন্দর। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া রাখবেন।